আমার পরিবার, আমি তাদেরকে বলেছি অনেক অনেক বৎসর তো তোমাদের কাছেই রইলাম, বাকি জীবন আমি মানুষের কাছে থাকতে চাই। ইনশাল্লাহ আমি আপনাদের সাথেই থাকবো ইনশাল্লাহ বাকি জীবন। রাজনীতি ছাড়া আপনি মানুষের উন্নয়ন করতে পারবেন না। অতএব আমরা চাই ভালো রাজনীতিবিদ গড়ে উঠুক, ভালো মানুষ গড়ে উঠুক, ভালো সমাজ গড়ে উঠুক। ওই আশায় আমি ঘর থেকে বেরিয়েছি। আমার পরিবারে অনেক বাধা ছিল। আমার পরিবার, আমার তিন সন্তান, আমার বড় মেয়ে, আমার মেজ ছেলে এবং আমার ওয়াইফ আমাকে বিনীতভাবে অনুরোধ করেছিল করেছিলেন যে রাজনীতিতে যেও না। ওদের কাছে এটা ভালো মনে হয়নি, কারণ তারা দেখেছে অনেক কিছু। তারা পনেরো ষোলো বৎসরে অনেক কিছু দেখেছে এবং তারা দেখেছে কিভাবে নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ কিভাবে পালিয়ে যাচ্ছে, কিভাবে ভেগে যাচ্ছে, কিভাবে জেল জরিমানা মামলা খাচ্ছে, তারা দেখছে। সে কারণেই তারা আশাবাদী না। কিন্তু তাদের কাছে আমি তাদেরকে বুঝিয়েছি এবং শেষ পর্যন্ত তারা না করেছে যে আমি জানি, আমরা জানি শেষ পর্যন্ত তুমি তোমার কথাই অনড় থাকবা, তারপরেও আমরা আমরা বলতে চাই তুমি যেও না। আমি তাদেরকে বলেছি অনেক অনেক বৎসর তো তোমাদের কাছেই রইলাম, বাকি জীবন আমি মানুষের কাছে থাকতে চাই। ইনশাল্লাহ আমি আপনাদের সাথেই থাকবো ইনশাল্লাহ বাকি জীবন।